আজ মহা শিবরাত্রি, প্রতিটি জায়গায় ভক্তদের ভিড় চলছে উপচে পড়া। সেরকমই আমাদের নজরবন্দি হলো বীরভূমের বক্রেশ্বর ধামের শিব মন্দিরে। সেখানে দেখা যাচ্ছে প্রচুর মানুষের জমায়েত শুরু হয়ে গেছে সকাল হতে না হতেই। আর এই দুদিন সকলেই মনে করছে ভক্তদের সমাগম ব্যাপক থাকবে, সেই জন্য প্রশাসনিক কর্মকর্তাদের ব্যস্ততাও তুঙ্গে, যাতে পুণ্যার্থীরা বা ভক্তরা বাবার মাথায় সুষ্ঠু এবং শৃঙ্খলাভাবে জল দিতে পারে তার ব্যবস্থা কঠোর করা হয়েছে। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে রাত্রি আটটা নাগাদ এবং শনিবার সন্ধ্যায় ছটা পর্যন্ত। বীরভূম জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং বক্রেশ্বর মন্দির ও সেবায়েত উন্নয়ন কমিটির পক্ষ থেকে পুণ্যার্থীদের সুবিধার্থে যথাযথ কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ঠিক এই বিষয়ে মন্দিরের পুরোহিত জয়ন্ত আচার্য কি বলছেন শুনুন।
প্রতিবারের ন্যায় ঋষি অষ্টাবক্র খ্যাত বক্রেশ্বর মহাদেবের শিব চতুর্দশী শিবরাত্রি আজ পূর্ণতিথিতে শুরু হচ্ছে। রাত্রি আটটায় শিবরাত্রি লাগছে এবং এটা চলছে একটানা শনিবার সন্ধ্যে ছটা পর্যন্ত। দুই মতে কেউ কেউ আজকে পালন করে, কেউ আবার বৈষ্ণব মতে বলছে শনিবার দিন চতুর্দশী। তো এখানে লক্ষ লক্ষ মানুষের যে ঢল শুরু হয়েছে, পুণ্যার্থীরা ভক্তরা বহু সকাল থেকেই বাবার মন্দিরে জল দেওয়ার জন্য অধীর আগ্রহে লাইনে দাঁড়িয়ে আছেন এবং রাত্রি যত যত বেলা বাড়বে তত পুণ্যার্থীদের ভিড় বাড়বে। এর জন্য বক্রেশ্বর সেবায়েত সমিতির পক্ষ থেকে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয়েছে এবং জেলা প্রশাসনকে কমিটির পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওনারাও যেন যথাযোগ্য এই পুণ্যস্থানের ব্যবস্থাপনায় আগ্রহী হন আগ্রহী হন এবং এই মতোভাবে ওনারা আগ্রহ প্রকাশও করেছেন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে অঙ্গীকার করেছেন কোনো রকম কোনো ত্রুটি থাকবে না। সেবায়েত কমিটি এবং বক্রেশ্বরের সর্বস্তরের মানুষ, ধর্মীয় এলাকার মানুষ সবাই এই শিবরাত্রি চতুর্দশীর দিনে যাতে পুণ্যার্থীরা শান্তি সুষ্ঠুভাবে বাবার মাথায় জল দিয়ে ফিরতে পারেন তার জন্য আমাদের সবার মানে চরম চেষ্টা থাকবে। সমস্ত এলাকার মানুষের পক্ষ থেকে, সমস্ত ভক্তদিকে সেবায়েত কমিটির পক্ষ থেকে আমরা বাবা বক্রনাথের আশীর্বাদ জানাচ্ছি যেন প্রতিবারেই এই বাবার মন্দির সুন্দরভাবে পুণ্যার্থীরা আসতে পারেন এবং মহাসমাগমে যেন বাবার পুজো করতে পারেন।
আপনার নাম?
জয়ন্ত।
আপনারা দেখছেন News Prime Times, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.